নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আইএসএল এ আজকে কলকাতার তিন প্রধানেরই খেলা রয়েছে। বিকেলে খেলবে East bengal, সন্ধ্যায় Mohun Bagan আর মোহামেডান। ইস্ট বেঙ্গলের খেলাটা বিকেল পাঁচটা দিয়ে রয়েছে। এই ম্যাচে জামশেদপুরকে হারিয়েই ঘুরে দাঁড়াতে চাইছে East Bengal. Interim coach Binoy George আত্মবিশ্বাসী জেতার ব্যাপারে। বিনয় বলেছে, জামশেদপুর আমাদের ঘরের মাঠের মতনই, আজকে ম্যাচে আমাদের প্রচুর সমর্থক মাঠে থাকবে, আমাদের তিন পয়েন্ট চাই, তাই ঘরের মাঠে জামশেদপুরকে হারাতে চাই। দু বছর আগে ক্লেটনের করা জোড়া গোলে কিন্তু তিন একে হারিয়েছিল জামশেদপুরকে। সেই ম্যাচের কথা মাথায় রেখেই কনফিডেন্স পেতে চাইছে দল। কুয়াদ্রাত চলে যাওয়ার পরে প্রস্তুতিতে কিন্তু কোনো খামতি রাখেনি বিনো। প্র্যাকটিসে বেশ কিছু পরিবর্তনও দেখা গেছে। মেন যিনি দলে ফিরেছেন মাঝ মাঠের স্তম্ভ সাউল ক্রেসপো। সাউলের দলে ফেরাটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সাউল সবেমাত্র ডেঙ্গু থেকে ফিরেছে, এবার কতটা কি এফোর্ট দিতে পারবে সেটা কিন্তু মাঠেই দেখা যাবে। যাই হোক, এবার যদি আমরা আজকে ইস্ট বেঙ্গলের সম্ভাব্য প্রথম একাদশ নিয়ে কথা বলি, তো গোলে শুরু করবে দেবজিৎ মজুমদার। East bengal চার তিন তিন ছকে খেললে দুই সাইড ব্যাকে শুরু করবে প্রভাত লাকড়া আর লাল চুংনুঙ্গা, দুজন সেন্টার ব্যাক হেক্টর ইউস্তে আর আনোয়ার আলী, মাঝ মাঠে সৌভিক চক্রবর্তী আর সাউল ক্রেসপো, অ্যাটাকিং মিডফিল্ডে মাদি তালাল, দুই উইংয়ে নাওরেম মহেশ সিং এবং নন্দকুমার শেখর, এবং স্ট্রাইকিং পজিশনে থাকবেন সম্ভবত ক্যাপ্টেন ক্লেটন সিলভা। সুতরাং আজকে সম্ভবত ইস্ট বেঙ্গলের ডিফেন্সে নতুন একটা কম্বিনেশন নিয়ে মাঠে নামছে কিন্তু East bengal. অনেকদিন পর আবার প্রভাত লাকড়াকে আমরা হয়তো আবার মাঠে দেখতে পাবো, সাথে লাল চুংনুঙ্গাকেও। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন কোচ সম্পর্কে একটু কথা বলি, যেটা এই মুহূর্তে সব থেকে বড় টপিক। তো কখনো শোনা যাচ্ছিল যে Albert roca কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছে, আবার কখনো শোনা যাচ্ছিল যে Oscar bruzon এগিয়ে আছে। কিন্তু একটা নতুন জিনিস ঘটেছে, কোচ হওয়ার আগেই সেই কোচকে নিয়ে বিরোধিতা এই প্রথম শুরু হলো। East bengal সোশ্যাল মিডিয়া পেজগুলোতে বা বিভিন্ন জায়গায় সমর্থকরা কিন্তু অস্কার ব্রুজনকে নিয়ে রীতিমতো বিরোধিতা শুরু করে দিয়েছে। অনেকেই চাইছে না কিন্তু Oscar bruzon ইস্ট বেঙ্গলের কোচ হয়ে আসুক, তারা দেখতে চাইছে অ্যালবার্ট রোকাকে। ম্যাক্সিমাম সমর্থকই কিন্তু চাইছে Albert roca কোচ হয়ে আসুক। এটা ম্যানেজমেন্ট নিশ্চয়ই লক্ষ্য করছে, কিন্তু ওই অস্কার আসলে রবসন রবিনও আসবে, ওই একটা লোভ দেখিয়ে রাখা হয়েছে। যাই হোক, এখনো পর্যন্ত যতটুকু খবর তাতে করে অস্কার ব্রুজনই হয়তো ইস্ট বেঙ্গলের কোচ হতে চলেছেন। আমাদের সোর্স অনুযায়ী ম্যানেজমেন্ট ফাইনালি অস্কারকেই দায়িত্ব দিতে চলেছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো এগ্রিমেন্টে সই হয়নি, কিন্তু কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, শুধু সইটুকুই বাকি। একদম ফাইনাল লেভেলে কিন্তু কাজকর্ম চলছে, পরে হয়তো সই শবদ হবে, এখনো হয়নি। তাই যদি কোনো রকম একেবারে উলট পালট না হয় তাহলে সম্ভবত অস্কার ব্রুজনই ইস্ট বেঙ্গলের কোচ হয়ে আসছে।
এবং ডার্বিতে অস্কারকেই ডাগ আউটে দেখা যাবে ইস্ট বেঙ্গলের। আজকালের মধ্যেই হয়তো ঘোষণা হয়ে যাবে ম্যাচের পরে, দেখা যাক এখন কি হয়। অস্কার আসলে হয়তো অনেক বিরোধিতার মুখেও পড়তে হতে পারে, ম্যানেজমেন্টের কিন্তু সেদিকে খেয়াল রাখা উচিত। রোকার সম্বন্ধে বলা হচ্ছে রোকার নাকি প্রচণ্ড হাই স্যালারি, তাই তাকে নেওয়া সম্ভব হচ্ছে না। এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো আজকে সন্ধ্যের ম্যাচে Mohunbagan খেলতে নামছে মোহামেডানের সাথে। আমরা যদি আজকে Mohunbagan এর প্রথম একাদশ নিয়ে একটু কথা বলি, তো আজকে Mohunbagan এর গোলে শুরু করবে বিশাল কাইথ। চার দুই তিন এক ছকে যদি Mohunbagan খেলে, দুই সাইড ব্যাক শুভাশিস বোস আর আশিস রায়, দুজন সেন্টার ব্যাক টম অলড্রেড আর দীপেন্দু বিশ্বাস, মিডফিল্ডে আপুইয়া আর গ্রেগ স্টুয়ার্ট, অ্যাটাকিং মিডফিল্ডে ডিমি, দুজন উইঙ্গার লিস্টন আর মনবীর, স্ট্রাইকার জেসন কামিংস। তো এই হতে চলেছে কিন্তু Mohunbagan এর সম্ভাব্য একাদশ। আজকে হয়তো আমরা ম্যাচে আশিক কুরুনিয়ানকে দেখতে পারি, আশিক হয়তো পরে চেঞ্জে নামতে পারে, যদি নামে তাহলে তো অনেকদিন পর আশিকের খেলা দেখা যাবে। তো এটা কিন্তু খুব ভালো খবর Mohunbagan এর জন্য। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, ইউরোপিয়ান ইউনিয়নের court of justice important FIFA rule নিয়ে কথা বলেছে সেই বিখ্যাত লাসানা ডিয়ারা কেসে। সেই কেসের জাজমেন্টে বলা হয়েছে প্লেয়ারের ট্রান্সফারের যে নিয়মগুলি ফিফা ফলো করে সেগুলো ইইউ আইনের পরিপন্থী। মানে পরিষ্কার ভাষায় বলতে গেলে একজন হিউম্যানের বিচারে বা লেবার লয়ের এগেনস্টে একটা প্লেয়ার যখন একটা ক্লাব ছেড়ে বা ক্লাবের কন্ট্রাক্ট ছেড়ে অন্য ক্লাবে যায়, তখন সেই ক্লাবকে প্রচুর টাকা দিতে হয়। মানে যথাযথ কারণ ছাড়া যখন চুক্তিভঙ্গ করা হয়, যেটাকে আনজাস্ট কজ বলা হচ্ছে, সেই সময় যেই ক্লাবে প্লেয়ারটা যায় সেই ক্লাবকে প্রচুর টাকা দিতে হয়। তো এটা হওয়া উচিত নয় বলা হচ্ছে ওই কেসে, কারণ এটা প্লেয়ারের স্বাধীনতাকে কেড়ে নেয়, যেটা একটা প্লেয়ারের কিন্তু মৌলিক অধিকার হওয়া উচিত বা রাইট হওয়া উচিত। তো এটা সেই বিখ্যাত কেসের ভার্ডিক্ট এসেছে। এতে মনে করা হচ্ছে আনোয়ার আলীর কেসেও কিন্তু সুবিধা করে দিতে পারে, কারণ বিশ্বের অন্যান্য কেসের উদাহরণ টানা হয়। এই উদাহরণটা যদি আনোয়ারের উকিল দেখায় তাহলে আনোয়ার মামলায় কিন্তু আনোয়ার সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে তার বেসিক রাইট হিসেবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।